এলসি বাংলাদেশে আসার আগ দিয়ে হঠাৎ করে আজ থেকে তিন দিন আগে যে সমস্ত মাল একশো পাঁচ, একশো দশ, একশো পনেরো বিক্রি হয়েছে, এই সমস্ত মাল দেশে অপর্যাপ্ত পরিমাণ মাল আমদানি হওয়াতে আজকে পেঁয়াজের বাজার সত্তর, পঁচাত্তর, ষাট, আশি বিভিন্ন কোয়ালিটির মাল বিভিন্ন কোয়ালিটির দামে বিক্রি হচ্ছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আহ কাকা, সবার আগে জানতে চাই, পেঁয়াজ নয়, সবার আগে জানবে এলসির বিষয়। এলসি তো নিষেধাজ্ঞা দিয়েছে যে বাংলাদেশে আসবে না ভারত থেকে পেঁয়াজ, হঠাৎ এলসির গুঞ্জনটা কেন উঠিয়েছে কাকা, যদি বলতেন আমাদেরকে।
এলসি তো দীর্ঘদিন, আজ দীর্ঘ এক বছর হলো এলসি বাংলাদেশে কোনো সরকার অনুমোদন দেয় না, বিদায় আসে না।
জি।
হঠাৎ করে বাংলাদেশের মালটা, দেশি মালের দাম একশো বিশ, একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ টাকা বৃদ্ধি হওয়াতে বাংলাদেশ সরকার মনে করছে যে জনগণের বিশাল ক্ষতি হচ্ছে, চাহিদা চাহিদা মাত্র মাল পাচ্ছে না, এর জন্য বোধহয় সরকার এলসির কথাবার্তা ইন্ডিয়ার সাথে বলতেছে, তাই এলসিটা বাংলাদেশে আসবে। দেখেন, এলসি বাংলাদেশে আসার আগ দিয়ে হঠাৎ করে আজ থেকে তিন দিন আগে যে সমস্ত মাল একশো পাঁচ, একশো দশ, একশো পনেরো বিক্রি হয়েছে, এই সমস্ত মাল দেশে অপর্যাপ্ত পরিমাণ মাল আমদানি হওয়াতে আজকে পেঁয়াজের বাজার সত্তর, পঁচাত্তর, ষাট, আশি বিভিন্ন কোয়ালিটির মাল বিভিন্ন কোয়ালিটির দামে বিক্রি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আ- আপ- আপনি এখন কি শিওর আছেন যে আসবে এলসি?
এলসি শুনলাম রাত্রিতে আইপি বলে সরকার দিচ্ছে, এলসি বলে বাংলাদেশ প্রতিদিন একশো গাড়ি করে ঢুকবে, তাই শুনলাম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এই হাতিয়া বাণিজ্যতে আজকে পেঁয়াজ আমদানি কেমন হয়েছে?
হাতিয়া বাণিজ্য থেকে পুরিয়ান পেঁয়াজ যে সমস্ত, এই দেখেন এই সাইডে পিছন সাইডে মাল আছে, এই সমস্ত মালের পর্তায় একশো তিরিশ টাকা, আজকে কাস্টমারের দাম মূলাইতেছে নব্বই টাকা, পঁচানব্বই টাকা জি।
আজকে? আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যাই বাজার কিন্তু একশো পঁয়ত্রিশ টাকা ছিল না কাকা?
জি, একশো পঁয়ত্রিশ টাকা ছিল,
সেখানে আবার আপনি পঁচানব্বই টাকা বলতেছেন।
এখন পঁচানব্বই টাকা বলতেছি। দেশে কাঁচামালের আমদানি যেমন আজ থেকে এক সপ্তাহ দশ দিন আগে ঈশ্বরদীর সীমিত এক গাড়ি, দুই গাড়ি, তিন গাড়ি মাল আসতো। এখন বাংলাদেশের কুষ্টিয়া, ওই আপনার মনে করেন খলসাকুন্ডি, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ফরিদপুর, বিভিন্ন জায়গার মাল শ্যামবাজার আইসা চাপ দেওয়াতে পেঁয়াজের বাজারে একবারে তিরিশ হইতে চল্লিশ টাকা পর্যন্ত দশ নেমে গেছে, জি।
দশ নেমে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটু জানতে চাইবো কাকা আপনার কাছ থেকে, এই পেঁয়াজের বাজারে আমরা জানি যে পঁচানব্বই টাকা থেকে বাজার উঠতে তো একশো পঁয়ত্রিশ টাকা গিয়েছে, কারণ আপনারা পঁচানব্বই টাকা বিক্রি করছেন, পরের দিন বাজার একশো দুই তিন টাকা হয়েছে। আপনার আপনার বার্তা অনুযায়ী যতটুকু আমরা বুঝতে পারছি যে বিগত যে সংবাদগুলো থেকে আমরা যেহেতু সংবাদ দিতে পারছি আর কি, এবং পঁচানব্বই টাকা থেকে যেহেতু বাড়তে পারছে, কিন্তু আবার সে পঁচানব্বই থেকে আবার চলে এসেছে, তাই না?
জি জি জি। চলে এসেছে।
তার মানে বাজার সে আগের জায়গায় চলে এসেছে।
আগে মনে করেন আজ থেকে তিন দিন আগে পাঁচ হাজার দুইশো তিনশো বাউন্নশো তিপ্পান্নশো টাকা বাজার ছিল। আজকে দেখেন সেই বাজার হাটে বিরাট ফরিদপুর পাবনাতে হাটে বিক্রি হচ্ছে পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। তাহলে ওখানে কমছে, এইখানে যারা আগে পাঁচ হাজার দুইশো তিনশো টাকা মাল খরিদ করে শ্যামবাজার আনছিল, এদের মাল বিক্রি হয় নাই বিদায় প্রতি কেজিতে তিরিশের থেকে চল্লিশ টাকা লস হচ্ছে
প্রতি কেজিতে তিরিশ থেকে চল্লিশ টাকা লস হচ্ছে শুধু পুরাতন পেঁয়াজে।
জি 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 পুরাতন পেয়েছি, দেশি মালও আর নতুন মালও এরকম। দেখেন এইখানে দুইটা দিক আছে।
জি
আজ বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, এই আট মাস চলতে হলে কি আপনার বাংলাদেশে ব্যাপারীরা শ্যামবাজারে পেঁয়াজ হাটে থেকে ক্রয় করে আনতো, তাদের লাভ লস বুঝতো। এখন কৃষকরা সরাসরি মোকামে মাল আনাতে তাদের তো বাজার যাচাই করে না, আসে ওই দুইটা তন্ত্র রুটি খায়, দেখলো যে বাজার কমে গেছে, রাতে শীতে ঘুম হয় না, এ বাবা আমার মাল যা হয় কম বেশি নাই, বিক্রি করে দিয়ে আমরা চলে যাই। গৃহস্থর তো কোনো লাভ লস নাই, লাভ লস হয় হলো আপনার যারা খরিদ করে নিয়ে আসে ব্যাপারী, তাদের হলো লাভ লস।
আচ্ছা, তার মানে গৃহস্থে পেঁয়াজ মার্কেটে নিয়ে আসলে ওই পেঁয়াজ আটকা রাখে না,
না না আটকা যে কোনো দাম বিক্রি করে হেলে।
আর ব্যাপারী তো আটকা রাখে না,
ব্যাপারী অবশ্যই আটকে রাখবে। ব্যাপারীর মাল হলে পঞ্চাশ টাকা কি আশি টাকা পড়তায়, এই মালগুলো যদি ষাট টাকা প্রতি কেজিতে বিশ টাকা লস হয়, ওদের শরীরে বেঁধে বিদায় এক দুবেলা দেখে বিক্রি করে। আর গৃহস্থ আনার সাথে সাথে যে কোনো দামে মূল্যে বিক্রি করে ওরা দেশে চলে যায়।
দেশে চলে যায়। কিন্তু কাকা একটু জানবো যে আজকের হাটের বাজার কত গিয়েছিল মুড়ি কাটা পেঁয়াজের?
আজকে হাটের বাজার মধ্যে যেমন প্রতি মনে এক মন মালে পুরাতন পেজে এক হাজার টাকা কমিছে, মুড়ি কাটাও এরকমই এক হাজার টাকা কমিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এক সংবাদে শুনতে পেয়েছি আলু নিয়ে একটা ছন্দ ডায়লগ বলেছেন, কিন্তু সেই আপনার আপনি বলেছেন যে বাজার এখন বাড়ছে, এখন আর বলা যাবে না, কিন্তু এখন যে কমছে তাকে তাহলে কি এখন কি সে ছন্দটা বলা যাবে?
এখন না মনে করেন এই যে যেমন আজ থেকে সাত দিন আগে কি তিন দিন আগে যে সমস্ত গৃহস্থ গৃহস্থ দেশের মাল এনে মোকামে বিক্রি করছে, মানুষেরা কথা বলছে না, কারো মনে মনে হাঁস, কারো সারে সর্বনাশ, কত দা ডিং ডিং খেলাইছে, দাম বেশি পেয়েছে, এখন যারা তুলতেছে তাদের দাম কমে যাচ্ছে। কে রে তুই এক বিঘা জমি এক বিঘা আবাদ করিয়া পালি সত্তর হাজার টাকা, আমি পেলাম চল্লিশ হাজার টাকা। এর জন্য বলছে কারো মনে মনে হাঁস, কারো সারো সর্বনাশ।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে এই যে আজকে আলু আসলে কি পরিমাণে বিক্রি চলছে যদি একটু জানাইতেন আমাদের।
আলু এখন বর্তমান পুরাতন যে সমস্ত আলু মার্কেটে আছে এইগুলির মূল্য আস্তে আস্তে একবারে কমে যাবে। নতুন আলু আজ থেকে আঠারো বিশ বাইশ বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা কাকা, একশো সরি পঁয়তাল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা বাজার ছিল না নতুন আলু?
হ্যাঁ, একশো টাকা। অন্য অন্য বছর দেখা যায় সত্তর আশি টাকা বিক্রি হয়েছে, কিন্তু এই বছর দামটা কেন বৃদ্ধি হচ্ছে না? দেশে অপর্যাপ্ত পরিমাণ প্রচুর প্রচুর পুরাতন আলু আছে বিধায় নতুন আলুর দামটা বাড়তেছে না, নতুন আলুর দামটা কম।
আচ্ছা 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 আচ্ছা। পুরাতন আলু আসলে সরকার যদি নেপাল সরকার, মালয়েশিয়া, সিঙ্গাপুর, আরো আমরা জানি যেসব দেশে কিন্তু আমাদের দেশি আলুগুলো যায়, যেমন নেপালও যায়, মানে এক্সপোর্ট হয় বাংলাদেশ থেকে, ইম্পোর্ট হয় না। কিন্তু এবছর কি গিয়েছিল কাকা আপনাকে?
বাংলাদেশে যদি এই বছর টুকটাক যে কোনো বহিরাষ্ট্রে ইম্পোর্ট না এক্সপোর্ট না হইতো, তাহলে আলু বুড়িগঙ্গা নদীতে ফেলে দিত, এইখানে চোয়ার জায়গা যেত, মাটির দরকার হতো না, ওই আলু দিয়েই চোয়ার জায়গায়।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে ওই আলু দিয়ে চড় হয়ে যেত গা, মানে মাটি আর ফালানো লাগতো না, মানে এই পরিমাণ আলু।
জি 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 জি, না না না, এই পরিমাণ আলু ছিল, কিন্তু আল্লাহ বাঁচাইছে। বাংলাদেশ সরকারের মাথায় বুদ্ধি বিভিন্ন দেশে মালগুলি দিয়েছে বিধায় আমাদের দেশের কৃষক অথবা যারা স্টক রাখছিল পলেস্টারে তারা বেঁচে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর রসুন কি বলবেন, এগুলো তো অখাদ্য হয়ে যাচ্ছে বাজারে কাকা,
রসুন এখন বর্তমান রসুনের মাথা দিয়ে কুনি বাড়াইতেছে, পোলা পানোয়ার পেটে আছে বাড়াইতেছে। রসুন তো বাবা চল্লিশ, পাঁচচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, আটত্রিশ বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। রসুনের কোনো বাজার ঊর্ধ্বগতি হইল না, খালি নিম্নগতি হইল।
খালি নিম্ন গতি হইলো না?
হম হুম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এই রসুন নিয়ে তো আসলে সরকার কিছু করছে না।
এই রসুন নিয়ে সরকার কি করবে? এই রসুন তো মনে করেন, দেখেন আমাদের দেশি রসুন বিক্রি হয় না, তবু আমাদের দেশের ইম্পোর্টাররা চায়নার থেকে আপনার বড় বড় মালগুলি ইম্পোর্ট করে নিয়ে আসতেছে। দেশেরই রসুন বিক্রি হচ্ছে না, বাইরের রসুন আবার আইনে আমদানি করে আরো দুর্বল করে ফেলা দিছে দেশের রসুনকে।
আচ্ছা, কিন্তু আপনার কাছ থেকে জানতে চাই, এই রসুন আহ যদি চায়না বন্ধ হয়ে যায় তাহলে কি দেশি রসুনের বাজার বাড়বে না?
চায়না রসুন মনে করেন প্রত্যেকটা জিনিসের একটু চাহিদা আছে। চায়না রসুন দিয়ে যে সমস্ত জিনিসের চাহিদা পূরণ করে, চায়না রসুন না আসলে নিশ্চয়ই বাংলাদেশের রসুন দিয়া এই চায়নার পরিবর্তে ব্যবহার করা লাগতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ।